আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এদের কাছে সবাই জিম্মি। হাজার হাজার লিটার সয়াবিন তেল দেখেন এরা কিভাবে গোডাউন করে অন্যায়ভাবে মানুষের সাথে কিভাবে অতিরিক্ত দাম নিতেছে। হাজার হাজার লিটার যেগুলা তারা গুদামজাত কইরা অতিরিক্ত দাম নিতেছে সিন্ডিকেট। এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগো শাস্তি কি আপনারা কমেন্টসে বলে যাবেন, সবাইকে অনুরোধ রইল। দেখেন এরা মানুষ এইভাবেই হাজার হাজার লিটার সয়াবিন তেল গুদামজাত কইরা মানুষকে কষ্ট দেয়। সম্পূর্ণ ভিডিওটি দেখেন আজকে। ধন্যবাদ সবাইকে।
শ্যামপুরে তদন্ত করে দেখেছি যে আপনি বিক্রি করছেন ওভার রেটে, ওই ভদ্রলোক আরো বেশি রেটে বিক্রি করতেছেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এত রেটে বিক্রি করেন কেন? তো বলছে আমরা কিনেছি বেশি রেটে। কোথা থেকে? তো হোসেন স্টোর। কোথায়? লালবাগ। লালবাগ কোথায়? আপনার ঠিকানা। এই খুঁজে খুঁজে পাই না, আমার পুলিশ ভাই তো হয়রানি হয়ে গেছেন।
এখন স্যার আমরা তো মৌলভীবাজার থেকে কিনে আনি।
তাহলে 167 লিখলেন হচ্ছে আপনার মূল্য তালিকায় লিটার, আর বিক্রি করতেছেন 174 টাকা 60 পয়সা।
আচ্ছা, স্যার
তাহলে 67 লিখলেন, নিলেন 75 বেশি লিটারে।
75, 8 টাকা কেজি বেশ বেশ কম লিটারে। ব্যাপারটা বুঝতে পারছেন তো, মানে এরা যে মেমো দিচ্ছে না, না
হ্যাঁ, এখন আমি বুঝি না তো, আমরা কিছুই বুঝি না, খালি আপনারা বোঝেন বলে তো টাকা কামাচ্ছেন। তাহলে কি বাংলাদেশের 18 পরিমাণ জিম্মি হয়ে গেল? তাহলে মৌলভীবাজার কার কাছে গেলে সেই তথ্য দিচ্ছে না, কোন কোম্পানি আপনাকে অন্য পণ্য কিনতে বাধ্য করছে তেলের সাথে সেই তথ্য দিচ্ছে না, তাহলে কিভাবে আমরা উদ্ধার করবো বলেন?
এটা
যখন যে রেট থাকে সরকারের সেই রেটে কম মানে ক্রয় বিক্রয় করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এটাই। হ্যাঁ, কই এনারা কোথায় গেলেন? ওই যে এখানে তেলও আছে। আপনার নাম কি? সয়াবিন 167 লিটার, সয়াবিন
700 টাকা লিটার।
167 টাকা লিটার। আপনি তো ড্রাম বিক্রি করেন?
আমরা লুজ, লুজ
হ্যাঁ, লুজ বিক্রি করেন, ড্রামেও বিক্রি করেন। তেল আছে এখানে, অনেক তেল আছে, কার্টুনে তেল আছে। দুটাই হোসেন স্টোর, তাই না?
জি জি স্যার, এটা আমরা অল্প দিন চালু করছি আর কি।
দুটাই হোসেন স্টোর। কিন্তু শোনেন আমি বলি, ট্রেড লাইসেন্স দুইটা না একটা আছে?
যে জি স্যার, দুইটা আছে দোকানেই।
কোথায় আছে?
জি জি, এখানকার আছে দোকানেই।
ওখানকারটা ওইখানে আছে, এখানকারটা কোথায়? বের করতে বলেন। আপনি বলেন যে তেল, লুজ তেল মানে খুব এই ড্রামের তেল এখানে বিক্রি হয় না, ওখানে বিক্রি হয়, উনি বললেন।
জি জি স্যার, না না না,
তো দেখা যাচ্ছে যে যা লিখেছে তার থেকেও বেশি দাম বিক্রি করছে, 700 লিখেছে না।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে বিক্রি করছেন?
ওটা লিটার, লিটার বেকার, লিটার বেকার,
74, 174 টাকা করে বিক্রি করছেন।
লিটার কোনটা এটা?
হুম, সয়াবিন তেল
সয়াবিন তো লেখাই রয়েছে সয়াবিন।
হ্যাঁ সয়াবিন দেখি স্যার।
দেখেন আপনি
এখানে, এখানে দেখেন, এখানে।
হ্যাঁ এখানে দেখবো, দূরে দেখবো, এখানে দেখবো।
হ্যাঁ গুড, হ্যাঁ বলেন।
2910 টাকা, ভাগ হলো গিয়া 15 কেজি, 194 টাকা।
হুম,
এটা বাদ দেন 10 দিয়া 8.75 দিয়া 60 পয়সা।
174 টাকা 60 পয়সা, মানে
জি স্যার,
আর আপনি এখানে
175 টাকা।
জি
লিখেছেন 167, এটাও তো বেশি লিখেছেনই, আরো দাম নিচ্ছেন তার থেকেও বেশি।
লেখেন 167 লেখেন, 75 বিক্রি করলেন কেন?
এটা মানে অনেক আগে লেখছে আর কি, কিন্তু বর্তমান যে বাজার আছে স্যার, বাজার হিসাবে বিক্রি হচ্ছে।
ভাই আজকে অনেক লেগেছে, কিন্তু তারিখ কত লেখা আছে বলেন?
তারিখ তো 25/2।
ওই তারিখটা হয়তো আজকে লেখছে আর কি, কিন্তু বর্তমান যে বাজার আছে স্যার, বাজার আপনি খেয়াল করেন, বর্তমান
আচ্ছা,
বাজার খেয়াল করার কিছু নয়, এটা নির্ধারিত মূল্য 157।
বাজারের সাথে কোনো মিল আছে কিনা দেখেন। এই স্যার,
ঠিক আছে, আপনি বলেন, এখন বলেন শুনি।
মানে বর্তমানে বাজারের সাথে কোনো মিল আছে না বেশ কম আছে বলেন?
মানে মানে বাজার সে বেশ কমাচ্ছে কিনা, মানে কি
হ্যাঁ, এটা মানে বর্তমান রেটটা গভর্নমেন্টের কত রেট আমার তো আমার জানা নাই, হয়তো আমার জানা নাই।
কত রেট?
আমরা তো লুজ মাল কোনো বেশি না, তো ওই প্যাকেট চাল চাল বিক্রি করি। এটা এই দোকানে যারা চালা হেরা বলতে পারবে।
তো ওনাকে কাছে আসেন আপনি, ওনাকে জিজ্ঞেস করেন।
এদিকে আর লুকোচুরি কিছু নাই স্যার। বর্তমানে সরকারি রেট কত সয়াবিন তেলে?
জানা নেই। আচ্ছা, কেউ জানেন না, জানে না, কেউ জানে না। তাহলে 167 লিখলেন হচ্ছে আপনার মূল্য তালিকায় লিটার, আর বিক্রি করতেছেন 174 টাকা 60 পয়সা।
আচ্ছা স্যার, পামটা কত পড়ছে? পামটা
পরে পরে আগে একটা একটা করে আসেন।
পরে আগে সয়াবিনটাই করেন।
174 টাকা 60 পয়সা মানে 175 টাকার মতো পড়ে গেল।
জি জি স্যার, 75 টাকা পড়ছে।
তাহলে 67 লিখলেন, নিলেন 75, বেশি লিটারে।
75, 8 টাকা কেজি বেশ বেশ কম লিটারে।
এটা অপরাধ হয়েছে কিনা?
অপরাধ
এ অপরাধে আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
করা যায় স্যার,
করা যায় না, করা হলো, পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বললেন যে তেলের ড্রাম আপনারা বিক্রি করেন না, তাই না? বলেছেন তো।
জি স্যার।
এখন অবস্থান কি আপনার?
বর্তমানে
আসলে বিক্রি করেন না, করেন না।
আপনি বিক্রি করেন না না করেন?
না, দাম তো বিক্রি করে অবশ্যই, আমি ওই এখান থেকে বিক্রি করে।
কোথায়? এখান থেকে উনি বললেন ড্রাম বিক্রি করেন আপনি, থামেন, আপনি কথা বলবেন না।
আমাদের ড্রাম তো লুজটা বিক্রি হয়,
তো লুজটাই তো
লুজ তেল বিক্রি হয় না,
ড্রাম ফুল ড্রাম বিক্রি করেন, আমরা লুজ তেল বিক্রি করি ড্রামে।
মানে ফুল ড্রাম বিক্রি করে না, শুধু খুলে বিক্রি করে।
না, ড্রামে বিক্রি করে, জানা নাই।
তো আপনি বলতেছেন, আপনি কিভাবে জানেন? আপনি তো ওই দোকানে থাকেন,
এখন তো ওরা তো ব্যস্ত আছে, আর আমি তো ওই দোকানতে আসলাম আর কি, আপনি বললেন দেখে
ওইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন না ইনি বিক্রি করছেন, ইনি জানেন না। কেমন হয়ে গেল কথাগুলো? আপনি বুঝতে পারছেন একটু ভুল হচ্ছে, মানে দুজনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, তার সাথে আমাদের সাথে আর মিলতেইছে না, তাই না?
ভুল হচ্ছে। হ্যাঁ ভুল বুঝে হচ্ছে, আমি তো এই দোকানে আসি না আসলে।
তাই না?
জি স্যার।
এই তো
হ্যাঁ, এখন তো অপরাধ হইতেছে, কি করবেন?
অপরাধ হচ্ছে না, সংশোধন করতে হবে, দণ্ড দিবেন এবং সংশোধন হবে।
জি স্যার, সংশোধন করতে হবে। কিন্তু বর্তমান বাজার হিসাবে কি যদি বেশ কম থাকে,
আচ্ছা, এখন ওই যে ম্যাডাম বললেন কত বললেন তো, সরকারি রেট কত যেন বললেন?
157।
157 টাকা লিটার,
লিটার
আপনি 157 টাকা লিটার লিখেছেন, 167, বিক্রি করছেন 174 টাকা।
টাকা 60 পয়সা।
157 টাকা লিটার বেচা যাবো বর্তমানে বাজারে।
হ্যাঁ, আপনি জানেন না, আপনি তেলের ব্যবসায়ী হয়ে যদি এটাই না জানেন।
আগে হলো 200।
আচ্ছা, তাহলে এটা অপরাধ হয়েছে, তাই না?
জি স্যার, অপরাধ 35,300 টাকা হলে
দেখেন তো এই ক্যাশ মেমোটা আপনার না অন্য কারো?
এটা আমাদেরই।
আপনাদের ক্যাশ মেমো, তাই না? এখানে ওই যে তেলের বিক্রি করছেন না ড্রাম?
হ্যাঁ লিটার, হ্যাঁ
হ্যাঁ, ড্রাম বিক্রি করছেন?
জি স্যার,
হ্যাঁ, বিক্রি করছেন, তাই না? হ্যাঁ, কয় ড্রাম যেন এটাতে লেখা আছে?
জি স্যার। 8 ড্রাম, 204 লিটার হিসাবে 8 ড্রাম।
8 ড্রাম। হ্যাঁ, এখানে কত দাম যেন লেখা আছে? 2 লক্ষ
2 লক্ষ 2,90,000।
2,90,000।
2,90,000।
8 ড্রামের দাম।
ভাগ হলো 8,
হ্যাঁ, তাহলে এক ড্রামের দাম কত?
36,250 টাকা।
আচ্ছা, তাহলে এক ড্রামে 204 লিটার থাকে, ভাগ 204।
এটা লেখাটা স্যার ঠিক আছে নাকি? লেখাটা
হ্যাঁ লেখেন 204, 204 লিটার এক ড্রাম।
204 দামটা ঠিক আছে বলুতে কিনে দাম স্যার
হ্যাঁ, তাহলে 100 কত টাকা বিক্রি করছেন লিটারে?
77 টাকা, 3 টাকা আরো বেশি লিটার বিক্রি হয়েছে।
কত টাকা?
77 লিটার।
177 টাকা 69 পয়সা, তার মানে প্রায় 178 টাকা লিটার বিক্রি করেছেন আপনি।
কি স্যার
কোন তেল?
এটা স্যার কত আগে, কতদিন আগে এটা কতদিন আগে?
খোলা তেল।
মানে
এটা বিক্রি করছেন কোথায় আবার বলি? শ্যামপুর থানা, জুরাইন, পোস্তগোলার ব্রিজের নিচে, ওই বালুর মাঠ, ওইখান থেকে আমরা তদন্ত করার জন্য এখানে আসছি।
খাইছি বালুর মাঠ খাইছে, শ্যামপুর থেকে আসছেন স্যার?
হ্যাঁ,
শ্যামপুর থেকে আমরা।
শ্যামপুর থেকে আমরা
শ্যামপুর থেকেই আসছি আমরা। শ্যামপুরে তদন্ত করে দেখেছি যে আপনি বিক্রি করছেন ওভার রেটে, ওই ভদ্রলোক আরো বেশি রেটে বিক্রি করতেছেন।
আচ্ছা আচ্ছা।
আমরা এত রেটে বিক্রি করেন কেন? তো বলছে আমরা কিনেছি বেশি রেটে। কোথা থেকে? তো হুসেন স্টোর। কোথায়? লালবাগ। লালবাগ কোথায়? আপনার ঠিকানা। এই খুঁজে খুঁজে পাই না, আমার পুলিশ ভাই তো হয়রানি হয়ে গেছেন।
এখন স্যার আমরা তো মৌলভীবাজার থেকে কিনে আনি। মৌলভীবাজার বাজারটা যাচাই করেন বর্তমানে বাজারটা কত আছে।
ভাই একটু কাগজ দেখান, কিনেছেন কার কাছ থেকে?
ওই তো কাগজ তো দেয়া নাইলে সমস্যা এখানে, মূল সমস্যা স্যার এখানেই, কাগজ কেউ দিচ্ছে না।
যার
যেমন আমরা তো মেমো দেওয়া লাগে, আপনি টাকার হিসাব করলে লাগবে, মেমো দেওয়া লাগবে, কিন্তু ওখান থেকে কোনো কাগজ দেয় না। আমরা যে এই যে মাল আনি কোনো মেমো দেয় না, জাস্ট একটা কাগজ হিসাব করা এইভাবে কর, অনেক সময় টাকা ব্যাংকে ঢুকান, কোনো কথা নেই। ব্যাপারটা বুঝতে পারছেন তো? মানে এরা যে মেমো দিচ্ছে না, না না স্যার বুঝাইতে ওটা একটু, কিন্তু ওনারা তো কোনো মেমো দিচ্ছে না।
এখন আমি বুঝি না তো, আমরা কিছুই বুঝি না, খালি আপনারা বোঝেন বলে তো টাকা কামাচ্ছেন।
আর মাল তো আমরা বেশি
আচ্ছা, মেমো দিচ্ছে না, তাহলে গোপনে আমাদের ভোক্তা অধিদপ্তর এই নিয়ে কাজ করছে, আপনি জানেন কি না জানেন তাই বলেন।
স্যারকে চেনেন না?
গোপনে কাজ। হ্যাঁ স্যার চিনুন মানে সারা বাংলাদেশ আমি চিনব মানে এমন কোন লোক আছে স্যার এটা চিনে?
থামেন থামেন, আমাকে চেনার দরকার নেই। শুনেন শুনেন, এটা না, এটা আমি বলি নাই।
আমাদের অধিদপ্তরে আপনি কখনো ফোন দিয়েছেন?
এই যে ভোক্তা অধিদপ্তর এই নিয়ে কাজ করছে, ওই যে ম্যাডাম বললেন, তাদেরকে জানিয়েছে গোপনে প্রকাশ্যে
জি স্যার। আচ্ছা না কখনো কখনো জানানি স্যার,
কেন?
যে আপনার নাম ঠিকানা প্রকাশ করা যাবে না, অমুক ব্যক্তি বা অমুক প্রতিষ্ঠান তেল বিক্রি করছে সয়াবিন তেল, অথচ পাকা ক্যাশ মেমো দিচ্ছে না, এমন তথ্য জানিয়েছেন।
দিচ্ছে না। না স্যার জানানি,
জানাতে পারতেন তো,
তাহলে এটা ভুল হয়েছে আমাদের।
তাই না?
জি স্যার ভুল স্বীকার করছি, আমরা নিজেরা ভুল করছি তাহলে।
প্রকাশ্যে জানাতে পারতেন।
কিন্তু এই সয়াবিনের যে রেটটা এরকম আছে এটা আমারও জানা ছিল না।
যদি মনে করেন যে না প্রকাশ্যে জানালে সমস্যা হতে পারে, তাহলে গোপনে জানাতেন।
আপনি সয়াবিনের তেলে ড্রামকে ড্রাম বিক্রি করে যাচ্ছেন, আর সরকার কত দাম ঠিক করে দিল সেটাই জানেন না।
না আমরা তো যেরকম কিনে আনতেছি ওরকম বেচানি করতেছি, বাজার হিসাবে যে দামে কিনে আনতেছি।
কিনেছেন কত করে এই তেল?
এটা ধরেন হয়তো 36,000 টাকা কিনে আনছি,
ধরার দরকার নেই, আপনি বাস্তব যেটি সেটি বলেন।
বলেন, বাস্তবে বলেন কত টাকা কিনেছেন।
এটা হলো বর্তমানে হলো 7,100 টাকা
হ্যাঁ,
পূরণ 5 বা হলো 204 লিটার, 174 টাকা বর্তমানে কিনা পড়ে।
কাগজ দেখান, কে কে বিক্রি করতেছে 174 টাকায়?
ওই তো বলে এখানে স্যার এখন বর্তমানে বাজারগুলো মাল যেমন স্বপ্নম টিকি গ্রুপ, তারপরে এই বাটার অয়েল যেটা নাকি আপনার ইয়ার বাটারফ্লাই আর কি, আবুল খায়ের ওনারা বিক্রি করতেছে।
এই রেটে
রানিং সয়াবিন, হ্যাঁ রানিং সয়াবিন যেগুলো।
একটু দেখেন, কাগজ দেখান, ওরা তো কাগজ দিচ্ছেন।
কাগজ দিচ্ছে না স্যার, এই যে কাগজ দিচ্ছে এক মাস আগে একটা কাগজ দেওয়া দিল এরকম আর কি, ডিউ দিয়ে লেখা থাকে।
তাহলে আপনার ওই যে পাকা ক্যাশ মেমো আছেন, আপনার প্যাড আছে না, ওইখানে লিখে দেন যে অমুক অমুক ব্যক্তি বা প্রতিষ্ঠান এই রেটে ক্যাশ মেমো দিচ্ছে না এবং খোলা তেল বিক্রি করছে 174 টাকা লিটার, লিখে দেন আমাদেরকে।
জি স্যার,
এটা লিখে দিলে এর ভিত্তিতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারবো যে আপনি এত টাকা দিয়ে বিক্রি করছেন কেন।
জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, জিজ্ঞেস করতে পারবো।
কিন্তু এখন তো স্যার বর্তমানে যে মৌলভীবাজারটা বাজার আছে একটা, মানে সব বাজারে কিন্তু মৌলভীবাজার, ওখান থেকে কিন্তু যেখানে যাক সারা বাংলাদেশে মাল যায় ওখান থেকে, ওখান থেকে সংগ্রহ করে সবাই যার যার সাপ্লাই যার মধ্যে দেয়।
কোন দোকান থেকে
আপনি ওখান থেকে সংগ্রহ করেছেন না, মৌলভীবাজার থেকে সংগ্রহ করেছেন না?
মৌলভীবাজার থেকে। জি স্যার, জি স্যার,
কত দামে? 174।
174 টাকা হয়তো গাড়ি ভাড়া ওখান থেকে ম্যানেজ যাবো
ওইগুলোই আপনি আপনার প্যাডে লিখে দেন। আমরা তো ওই প্রতিষ্ঠানে তো আপনি ক্যাশ মেমো দেখালেন না, তাহলে আমরা ওই প্রতিষ্ঠানকে
লিখে দেন।
না, ক্যাশ মেমো দিতে পারলাম না,
ধরবো কিভাবে?
কোম্পানি তো কোনো ক্যাশ মেমো দিচ্ছে না বর্তমানে, খালি টাকা ব্যাংকে লাগান আর ডেলিভারি দিয়ে দেন, এইভাবে দেয়া
আপনি ওইটাই লেখেন যে তারা তাদের।
এটা বিক্রি করছেন এখান থেকে না ওইখান থেকে?
এখান থেকে স্যার।
এখান থেকে। কিন্তু উনি তো বলছেন বিক্রি করেননি, কে জানে তাহলে কিভাবে বিক্রি হলো?
ও তো জানে না, না বিক্রি আমরা করছি এখন স্যার, এটা যেটা ইয়া করলে কি করবো, কিছু করার তো নেই আমাদের।
আর আপনার এই দোকান থেকে ড্রাম বিক্রি হয়, অথচ আপনার কর্মী জানেন না সেটা।
ও তো বিক্রি করে না, যে ছেলে হয়তো গেছে আর কি, বুঝলেন, ভয় পা মানুষ, সবাই দোকান বা বন্ধ করে গেছে, আমি তো বন্ধ করি নাই। এখন মানুষ তো বর্তমানে মোবাইল বোর্ড দেখলো সবগুলোই বন্ধ করে চলে যায়, সবাই বন্ধ করে চলে যায়, আর আমরা তো বন্ধ করতে পারি না।
আপনার দোকানের নেম প্লেটও দেননি
আমরা তো দেখলেন কি অবস্থার মধ্যে আসছি, দেখে এসেছিলাম দোকান। এখন মানুষ মোবাইল কোড দেখলে এমনি ভয় পা, এটা একটা কিছু একটা একটা আজেরা ঝামেলা মনে করে।
না? ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু। আপনার যদি ঠিকঠাক থাকে সব সরকারি মূল্যে বিক্রি করছেন, আপনাকে আমরা স্যালুট দিয়ে
স্যার
পাম অয়েলের
চলে যেতাম।
না, সরকারি মূল্য স্যার বর্তমানে বাজারে সে বিক্রি করতে পারবে না, কারণ বর্তমানে যে বাজার আছে এই হিসাবে সরকারি মূল্য বিক্রি করতে পারবে না।
দামও
এটা আমি আপনি যদিও স্বীকার না করেন, কিন্তু আমার স্বীকার করতে হবে, বর্তমান বাজারে যে আছে তাতে সরকারি মূল্য বিক্রি করতে পারবে না। আপনি বলেন 157 টাকা, 167 বেচা যায় না, তাহলে সেখানে 57 কি করে বিক্রি করবে?
তারা আমাকে একটু হেল্প করেন,
আপনি তো 177, 107।
ওইটাই তো হেল্প তো এরভাবে পয়সা দোকানদার যদি বলি তাহলে এরা তো ভবিষ্যতে আমার কাছে মাল বিক্রি করবে, এদের নামে যে কমপ্লেন করবো ভবিষ্যতে আমার কাছে মাল বিক্রি করবো।
কারা বিক্রি করছে বেশি রেটে? তাহলে কি বাংলাদেশের 18 পরিমাণ জিম্মি হয়ে গেল এদের কাছে?
স্যার কয়েকটা কোম্পানি জিম্মি, এটা আপনি স্বীকার করতে হবে, কয়েকটা কোম্পানি হাতে কোনো 10টা কোম্পানির কাছে জিম্মি।
এবং তাদেরকে সহযোগিতা করছেন আপনারা,
আমার মতো সারা বাংলা সবাই মাল নিতেছে, আমি শুধু একা না।
আপনাদের কারণে তো 18 পরিমাণ জিম্মি হয়ে গেল। তাহলে
এখন কি করবো স্যার, মাল তো দোকানদারি করা লাগে, নেওয়া লাগে। এরা যে মেমো না দেয়, এই যে আপনি তেলের কারণে দেখা দেবেন, এরা একটা মেমো দেয় না। আর কত কিছু শর্ত দেয়, শর্ত তো আপনার শুনলে বলবেন যে হয়তো লিখিত কিভাবে দেবো, আটা নিয়ে দেবো, ময়দা নিয়ে দেবো, হলুদ দেবো, মরিচ দিয়ে দিব, সরিষা তেল দেবো, যেগুলো না চলে এগুলো নিয়ে দিব।
সেগুলো লিখিত দেন আমাদেরকে, তাহলে ওদেরকে আমরা ধরবো কিভাবে বা ওদেরকে জিজ্ঞাসাবাদ করবো কিভাবে?
হ্যাঁ স্যার, এটাই তো, এটা কোম্পানিকে ধরেন আপনার, এটা বুঝতে পারবো না
কিভাবে ধরবো? ওরা তো বলে যে না, আমরা এগুলো সরকারি রেটে বিক্রি করছি, আমরা কোনো কিছু নিতে বাধ্য করছি না।
সরকার এটা বিক্রি করছে, বাধ্য করে না।
তা আপনি বাধ্য করছেন, লিখে দেন
10 কার্টন তেল নিলে 5 বস্তা আটা নিয়ে দেবো, 5 বস্তা আটা হলো 120 পিস, 120 পিস আটা বিক্রি এক মাস লাগে, আর 10 কার্টন তেল বেশ 10 মিনিট সময় লাগে।
কোন কোম্পানি এটা করছে, আমাদেরকে একটু লিখে দেন, আপনার প্যাডে লিখে দেন।
এখন কয়টা কত কোম্পানি, সবগুলো কোম্পানি এরকম, হলুদ মরিচ সরিষা নাইলে ওই মুড়ি এগুলো নেওয়া লাগবে।
ওই হিসাবে দিচ্ছে। আরে আমরা এগুলো কি বলবো স্যার, এরা তো ডিস্ট্রিবিউটার এইভাবে দেয়, ককে হেরা ককে আমাকে এইভাবে ধরা দিছে, আমাকে বেচা লাগবে।
আপনি একবারে কত তেল নিয়ে আসেন?
কোনটা?
কত তেল নেন?
বোতল?
বোতল হোক বা এটা হোক, কত নেন?
এটা মিনিমাম এক গাড়ি ধরেন 30 গ্রাম 60 গ্রাম করে গাড়ি আসে।
তাহলে তো আপনি ডিলারই।
এটা ডিলার বলতে যে কোনো লোকই কিনতে পারে। এই ধরনের ওনারা ডিউ মৌলভীবাজার বেচা কিনে হয়, ওখান থেকে আপনিও কিনতে পারবেন ইচ্ছা করলে, আমিও কিনতে পারবো।
তাহলে মৌলভীবাজার কার কাছে কিনলে সেই তথ্য দিচ্ছে না, কোন কোম্পানি আপনাকে অন্য পণ্য কিনতে বাধ্য করছে তেলের সাথে সেই তথ্য দিচ্ছে না, তাহলে কিভাবে আমরা উদ্ধার করবো বলেন?
এটা কোম্পানির ডিলাররা আপনার ধরেন পাইবেন, কয়েকটা ডিলার নাম বলে দেন, আপনি তাহলে গেলে পারবেন ওনারা কোথায় কি কি দেয়।
তা আপনি কার কাছে নেন সেই তথ্য দিচ্ছে না, আপনি শুধু
আমরা যে মেসাজ আইবল এন্টারপ্রাইজ এখান থেকে নিচ্ছি, সুমন এন্টারপ্রাইজ এই খান মোহাম্মদ মসজিদ ডিস্ট্রিবিউটার, তারপরে আইবল এন্টারপ্রাইজ এখানে আছে ডিস্ট্রিবিউটার, রূপচাঁদ ডিস্ট্রিবিউটার, তিরি ডিস্ট্রিবিউটার, ডিলার, ওনার কোথায় দিচ্ছি মাল।
বেশি রেটে কিনেছেন।
কোনটা? এই লুজ তেল না, লুজ তার মৌলভীবাজার।
কোন দোকান, কোন প্রতিষ্ঠান
মৌলভীবাজার বয়স কয়টা দোকান আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে
আছে, সব ঠিক আছে। আপনি কিনেছেন কোথা থেকে?
এই ডিউটা করতে কিনছি, এটা তো সঠিক হন নাই।
এখন নাই, মানে ফেলে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
এই ডিউটা যাতে দিছি ওটা তো আপনারা এই হিসাব দেন, হয়তো যখন যেভাবে পড়তা সেভাবে বিক্রি করে স্লিপ দিয়ে দিই, ছেড়ে দিই, স্লিপ তো আর দেয় না, যখন যেভাবে কিনে ওইভাবে বিক্রি করি আর কি, বাজার হিসাবে।
যখন যে রেট থাকে সরকারের সেই রেটে কম মানে ক্রয় বিক্রয় করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই।
আপনারা চাইলে রেট নিজেরা তৈরি করতে পারবেন না, এটি অথরিটি রয়েছে, তাই না? তাদের সাথে আলাপ আলোচনা করে কি একটা রেট ফিক্স করা হয়, সেখানে আপনাদের তেল ব্যবসায়ী সমিতি যেনারা আছেন ওনারা থাকেন, প্রস্তাব দেন, পর্যালোচনা করে একটা যৌক্তিক মূল্য নির্ধারণ করা হয়। এর বাইরে তো আপনি কেউ যেতে পারবেন না।
এখন স্যার যে রেট আপনাদের 157 টাকা, এই রেট তো আপনি কোথাও খুঁজতে পারবেন না যে এই রেট বিক্রি করতে পারবেন।
কোম্পানি তো বিক্রি করছে তাদের চেয়ে অনেক কম রেটে।
ওনারা প্রমাণ দেখাইতেছে।
হ্যাঁ, তাই তো বলে আমাদের কাছে।
কি বলবো স্যার, এখন মৌলভীবাজার যারা বিক্রি করে আপনি গোপনের দুই চারটা দোকান লোক খবর দেন যে মৌলভীবাজার বেশ কয়েক বড় বড় দোকান আছে, যেমন এখানে ধরেন হাজি মুসলিম স্টোর আছে, মোহাম্মদের স্টোর আছে, তারপরে যে এই বাণিজ্য বিধান আছে, তারপরে বিক্রমপুরের আছে, অনেক বড় বড় দোকান আছে যাগুলো থেকে রিউগুলো আমরা কেনা বেচা করি আর কি ওখান থেকে।
কোন দোকানে সেটা বলেন তো, নাম বলেন, যেমন নাম বলেন। হাজি মুসলিম স্টোর, মোহাম্মদ স্টোর, বাণিজ্য বিতান, বিক্রমপুর। হ্যাঁ হ্যাঁ, ওনারাই বেশি রেটে,
হ্যাঁ, ওনার বেশি কেউ কোনো মেমো দিচ্ছে না কি, এই ঠিক যে মেমো দিচ্ছে না।
কিন্তু আপনি মেমো দিয়েছেন 100 কত টাকা, 74 টাকা 60 পয়সায়,
7-8।
74 টাকা, হ্যাঁ
177 টাকা এখানে বিক্রি করলেন 77, আর পাইকারি বিক্রি করছেন 174 টাকা 60 পয়সা লিটার,
লিটার
এবং সেটি হচ্ছে খোলা তেল,
খোলা তেল। খোলা তেল বর্তমানে কেজি হিসাবে বিক্রি হলে মানে 195 ছিয়ানব্বই কেজি বিক্রি হয়। এখন তো দোকান আচ্ছা আমরা লিটারে এখানে কাস্টমার এখনো নেয় না আর কি, কেজি হিসাবে নেয়, সবাই কেজি হিসাবে নেয়।
আমরা ওটা লিটারে কনভার্ট করে দেখে ওই কেজি হিসাবটাই যে দাম আপনি বিক্রি
লিটারে করবেন।
ও তো লিটার কেউ চায় না, লিটার করলে কোনো এটা ভেজাল, আপনি কেজি হিসাবে হিসাব করেন এভাবে বলেন।
করলেন।
দুইটা প্রসিকিউশন হবে, এখানকার একটা আর ওই আগেকার যে তথ্যের ভিত্তিতে আসছে।